আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাইল গেছলাম গিয়া আমি আর আমার ভাতিজা হাসান, আমরার মৌলভীবাজারর পরিচিত একটা জায়গা, ওয়াপদা রোড, আড্ডা পয়েন্ট। তো আমি ইকানো গতকাইল প্রথম গেছি, গিয়া দেখি ইকানোর পরিবেশ খুবই সুন্দর, চতুর্দিকে কোলাহল, ভালাও লাগছে আমার কাছে, নিরিবিলি একটা জায়গা। আর আমি গেছি সন্ধ্যার আগ মুহূর্ত, তো ভালো লাগছে আমার কাছে। এরপরে আমরা চাউমিন অর্ডার দিলাম, চাউমিন খাইলাম আমরা, দীর্ঘ সময় গপটপ করলাম, আর ভালা লাগছে আমার কাছে। যারা গেছইন না আপনারা যাইবা, গিয়া দেখবা। আর আপনারার লাগি সুন্দর সুন্দর ভিডিও বানাই বিভিন্ন জায়গাত গিয়া। তো আপনারা আমার চ্যানেলরে সাবস্ক্রাইব করি রাখবা, সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা। ইনশাল্লাহ আমি আপনারারে ভালা ভালা ভিডিও আপনারার মাঝে তুলিয়া ধরমু, ভালা ভালা জায়গা আপনারার মাঝে তুলিয়া ধরমু। আপনারা আগ্রহ অনুপ্রেরণা আমারে দিবা, দোয়া করবা আমার লাগি যাতে আমি সামনের দিকে এগিয়ে যাইতাম পারি।